কংগ্রেস থেকে অপসারণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কথায় জবাব দিলেন, বললেন প্রদীপ ভট্টাচার্য ঠিক বলেছেন। সাংবাদিকদের প্রশ্নে এক কথায় জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য তিনি বলেছিলেন যে মমতাকে অপসারণ ভুল হয়েছিল। এরপরেই সাংবাদিকদের প্রশ্নে এক কথায় জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন প্রদীপ ভট্টাচার্য ঠিক বলেছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
তিনি বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন। তিনি বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন।
এর আগে বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো।
যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো। সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে, কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যই কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
গত 4 তারিখ বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য তিনি বলেছিলেন যে মমতাকে অপসারণ ভুল হয়েছিল। এরপরে এক কথায় সাংবাদিকদের প্রশ্নে এক কথায় জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রদীপ ভট্টাচার্য ঠিক বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আরো একবার শোনাবো।
তিনি বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন। তিনি বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন।